দুপুরবেলা মাছ ভাত খেয়ে টেনে একটা ঘুম দিতে কার না ভালো লাগে? আর লাঞ্চে যদি এমন একটা পার্শে মাছের ঝাল থাকে, তাহলে তো কথাই নেই। আজকে বানাবো একদম অন্যরকম স্বাদের একটা পার্শে মাছের ঝাল, যার জন্য প্রথমেই মাছগুলোকে সামান্য নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে মাছগুলোকে ছেড়ে দেব। মাছগুলো বেশ লাল লাল করে এদিক ওদিক ভেজে তুলে রাখবো। তারপর ওই তেলেই কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সামান্য একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেব বেশ কিছুটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে তাতে দিয়ে দেব কিছুটা কুচি করা টমেটো। পেঁয়াজ টমেটোটা ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে স্বাদমতো নুন, হলুদ ও লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে একে একে বাটা মশলাগুলো দেব। জিরে বাটা, আদা বাটা ও সর্ষে পোস্ত বাটা। তারপর মশলাটাকে হালকা আঁচে কিছুক্ষণ কষাতে হবে। কষিয়ে তেল ছেড়ে এলে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। এই ধরনের মাছের ঝালে খুব বেশি পরিমাণ জল দেওয়ার প্রয়োজন হয় না। তারপর জলটা একটু ফুটে এলে ভেজে রাখা মাছগুলো দিয়ে মিনিট খানেক ফুটিয়ে নিলেই রেডি পার্শে মাছের তেল ঝাল। উপর থেকে কিছুটা কুচানো ধনেপাতা আর কাঁচা লঙ্কা ছড়িয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেখুন, দুমুঠো ভাত বেশি খেতে হবেই। রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। Thanks for watching.